আপনাদের ভবিষ্যৎ উন্নতি কামনা করি এবং আপনাদের সুস্থতা কামনা করি। আমাদের সরকার যাতে আমাদের এই সংস্কারের কার্যক্রমগুলো সুস্থভাবে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সমাধান করে দেশকে যাতে আমাদের আকাঙ্ক্ষাগুলোকে পূরণের জায়গায় নিয়ে যায়, সেই আস্থা ব্যক্ত করে, সেই অঙ্গীকার, সেই অভিলাষ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আপনার ধৈর্য সহকারে শুনবেন আমাদের নেতৃবৃন্দের বক্তব্য, বিশেষ করে আমাদের আজকে যে রাজনৈতিক ইস্তাহার অথবা রাজনৈতিক ঘোষণাপত্র যেটা আমাদের আছে, এটি ধৈর্য সহকারে শুনবেন। আমি ইতিমধ্যে অনুরোধ করব যে আমাদের প্রথম সারি, দ্বিতীয় সারিতে যে নেতৃবৃন্দ এসছেন তাদেরকে আমাদের ঘোষণাপত্রের একটা করে কপি হাতে হাতে দেওয়ার জন্য অনুরোধ করব। তো আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি এখন আমাদের যে উপস্থাপক, হ্যাঁ, আমি এখন আমাদের যে উপস্থাপিকা হালিমা নূর পাকড়, তাকে অনুরোধ করবো যে আপনি অনুষ্ঠান পরিচালনা। ধন্যবাদ আপনাদের সবাই।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব গোলাম মুর্তজা, চেয়ারম্যান এনডিপি, জনাব আব্দুল করিম, সাবেক মুখ্য সচিব, জনাব আহমেদ বাদল, মহাসচিব, বিকল্প ধারা বাংলাদেশ, জনাব আতাউল্লাহ, চেয়ারম্যান, গণ আজাদী লীগ, জনাব ডক্টর রেজা কিবরিয়া, চেয়ারম্যান, গণ অধিকার পরিষদ, জনাব মোবারক হোসেন, সুরা সদস্য, কেন্দ্রীয় জামাতে ইসলাম বাংলাদেশ, জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, সাধারণ সম্পাদক, গণফোরাম একাংশ, জনাব আতাউর রহমান, প্রেসিডিয়াম সদস্য, গণফোরাম, সিনিয়র অ্যাডভোকেট জনাব মহসিন রশিদ, সভাপতি, Bangladesh Muslim League, major general Amza Amin, প্রতিষ্ঠাতা, নৈতিক সমাজ, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত নাজিম উদ্দিন, জনাব Abul Kashem Majumdar, chairman, Bangladesh justice party, জনাব শাহ আহমেদ বাদল, অ্যাডভোকেট, মহাসচিব, বিকল্প ধারা বাংলাদেশ, ডক্টর আজিজুল্লাহ এম নুরুজ্জামান নূর, শহীদ আসাদের ভাই, প্রেসিডেন্ট শহীদ আসাদ ফাউন্ডেশন, অবসরপ্রাপ্ত Rotarian Mohammad Rokonuzzaman Rokon, joint secretary, Bangladesh Khelafat Andolon, মাওলানা আরিফ বিল্লাহ, দপ্তর সমন্বয়ক, আমজনতার দল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সহ আগত সকল সম্মানিত অতিথিবৃন্দকে আমি স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে।
বিশ্বের দৃষ্টি এখন ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের দিকে। এই এক নতুন সম্ভাবনার সূর্যোদয়। শুধুমাত্র সরকার পরিবর্তন অথবা একটি নিরপেক্ষ নির্বাচন আয়োজনের আকাঙ্ক্ষাই অভ্যুত্থানের একমাত্র লক্ষ্য হতে পারে না। বিপ্লবের প্রত্যাশায় ব্যাপক সংস্কারের মাধ্যমে নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত কায়েম এবং রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা ফ্যাসিবাদ এবং অনিয়ম নাশে হুল ফোটানো গণতন্ত্র আবশ্যক হয়ে পড়েছে। বাংলাদেশের ইতিহাস সাক্ষ্য দেয়, প্রতিটি গণ অভ্যুত্থান, বিপ্লব ও আন্দোলনের পরে ওইসব সংগ্রামী চেতনায় নতুন নতুন রাজনৈতিক দলের অভ্যুদয় ঘটে। যেহেতু রাষ্ট্র সাজবে ৭১ ও ২৪-এর গণজাগরণের চেতনায়, সেই আঙ্গিকে নতুন দলের আবির্ভাব অনিবার্য। জাতির এই মাহেন্দ্রক্ষণে জাতীয় প্রত্যাশায় সকল প্রকার বৈষম্য, ফ্যাসিবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে গণতন্ত্রকে এগিয়ে নিতে, জনকল্যাণ, ইনসাফ ও সার্বভৌমত্ব নিশ্চিত করতে, গর্বিত জাতীয়তাবোধ দূরীকরণ করতে আজ নতুন দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। আমরা এই আত্মপ্রকাশ অনুষ্ঠানটি শুরু করব পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা এনামুল করিম রাশিদি। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বিশিষ্ট সাংবাদিক জনাব আউয়াল ঠাকুর, লন্ডন প্রবাসী জনাব মহিউদ্দিন। স্বাগত আপনাদের। এবারে কোরআন তেলাওয়াত করবেন মাওলানা এনামুল কবির রাশিদি।
পিছনে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا.
পিছনে লাইভ চলতেছে।
يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
صدق الله العظيم. এরশাদ হচ্ছে, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, সঠিক সময়ে সঠিক সত্য ইনসাফের কথা বলো। হে মুমিনগণ, যদি বলতে পারো তাহলে আল্লাহ তোমাদের সকল কাজকে ত্রুটি মুক্ত করে দিবেন এবং তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। যারা আল্লাহ এবং তার রসুলের আদর্শকে অনুসরণ করবে, আল্লাহ তাদেরকে মহা সাফল্য অর্জন করবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এবারে স্বাগত বক্তব্য পালা। স্বাগত বক্তব্য রাখবেন দেশের অন্যতম বৃহৎ ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাতা যুগ্ম আহ্বায়কদের অন্যতম একজন ও প্রথম নির্বাচিত সভাপতি, একজন দক্ষ সংগঠক, মানিকগঞ্জ জেলার সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য, একাধিকবার নির্বাচিত ও সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী জনাব গোলাম সারোয়ার মিলন।
ভাই, পিছনে লাইভ চলতেছে।
আমি বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব গোলাম সারোয়ার মিলনকে তার স্বাগত বক্তব্য প্রদানের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের আত্মপ্রকাশ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যাকে বাংলার আপামর জনতা চেনেন, আমরা আপনারা সবাই চিনি, চলচ্চিত্রের একসময়ের নায়ক, সামাজিক আন্দোলনের পুরোধা, এক কথায় আমাদের প্রিয় ইলিয়াস কাঞ্চন ভাই সহ এখানে নেতৃবৃন্দ আছেন। এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে কে কোন দায়িত্বে আছি সেটা মহাসচিব এবং চেয়ারম্যান সাহেব করে বলবেন। আমি স্বাগত বক্তব্য রেখেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই। আজকের এই পবিত্র জুমার দিনে আমরা এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা আজকে এখানে উপস্থিত হয়ে আজকে এই অনুষ্ঠানটাকে সমৃদ্ধ করেছেন, আলোকিত করেছেন। আমি বিশেষ করে, যেহেতু স্ক্রিপ্ট আমার কাছে নাই, আমার সামনে আমি দেখছি আমাদের বাকি যদি আমি এক বলে যাই, বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে এনডিবি চেয়ারম্যান গোলাম মুর্তজা, আমাদের বিশিষ্ট বন্ধু শুভাকাঙ্ক্ষী উনি আছেন। আমাদের ডক্টর রেজা কিবরিয়া, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, যিনি গণ অধিকার পরিষদের চেয়ারম্যান এবং যাকে নিয়ে আমরা গর্ব করতে পারি, ডক্টর রেজা কিবরিয়া আছেন। মুসলিম লীগের সভাপতি এবং আমাদের কি নাম জানি, মহসিন রশিদ, সরি আমি এটা যেহেতু স্ক্রিপ্ট নাই, আমাদের প্রিয় মহসিন রশিদ, যিনি আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের পরামর্শ দেন। আজকে সেই মহসিন রশিদ ভাই senior advocate in the Supreme Court, সেই মহসিন রশিদ ভাই এখানে আছেন। আমার সহকর্মী একালে ছাত্র রাজনীতির বিকল্প ধারার মহাসচিব আমাদের আহমেদ বাদল, এখানে আছেন আমার বন্ধু, আমাদের বন্ধু, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের পরামর্শদাতা, যিনি লন্ডনে থাকেন, শেখ মহিউদ্দিন, যিনি টক শো করেন আপনারা জানেন, আজকে তিনি এখানে এসেছেন। তার পরামর্শ মোতাবেক আমরা অনেক কিছু করেছি। তারপর আরো অনেক ব্যক্তিবৃন্দ আছেন এখানে, সাবেক মুখ্য সচিব আমাদের আব্দুল করিম এখানে আছেন এবং এখানে মোবারক হোসেন আমাদের ত্যাগী সংগ্রামের আমাদের জামাতের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছেন, তাকে ধন্যবাদ জানাতে চাই। এবং এখানে উপস্থিত আছেন মুখ্য সচিব আব্দুল করিম, আমাদের শহীদ আসাদের ভাই, আজকে তিনি আছেন। আমাদের নৈতিক জাগরণের যে পুরোধা জেনারেল হামজা আমিন, সাবেক জেনারেল হামজা আমিন এখানে আছেন। এখানে লেফটেন্যান্ট জেনারেল নাজিম সহ প্রত্যেকের নাম নিতে গেলে তো এইবারে সহ যদি একটা নাম বাদ পড়ে যায় আমাকে ক্ষমা করবেন। প্রত্যেকেই এখানে প্রতিষ্ঠিত স্ব ক্ষেত্রে একজন প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, প্রত্যেকে প্রীতি, শুভেচ্ছা, সালাম, শ্রদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যেটা বলতে চাই, আমাদের আত্মপ্রকাশ কেন, মহাসচিব বলবেন, আমাদের আহ্বায়ক, আমাদের তিনি প্রধান ইলিয়াস ভাই বলবেন। আমরা ৭১ সনে এদেশকে আমরা স্বাধীন করেছি, তার পূর্বে আরো ইতিহাস আছে, সেটা মহাসচিবের ঘোষণাতে আসবে। ৪৭-এর মধ্য দিয়ে আমরা দেশটাকে আমরা স্বাধীন করেছিলাম, তারপর ৭১। আমরা তাই এই পর্যায়ে বলি ধারাবাহিকতা, ৭১-এর মুক্তিযুদ্ধের অঙ্গীকার, কি অঙ্গীকার ছিল? যে সাম্য মর্যাদা, সামাজিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। এই অঙ্গীকার বাস্তবায়ন আমরা ৫৪ বছরে আমরা যারা রাজনীতি করি আমরা বাস্তবায়ন করতে পারি নাই, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি নাই। সেই দায়বোধ থেকে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আজকে সেটাকে স্বীকার করে নি। আজকে যে ২৪-এর যে গণ অভ্যুত্থান হয়েছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা ছাত্ররা, যারা রক্তের বলিদান দিয়ে দেশকে যে আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে, আমরা ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা, অঙ্গীকার এবং ২৪-এর আকাঙ্ক্ষার সমন্বয়ে আগামী দিনের বাংলাদেশের পথ চলার একটি আমরা বক্তব্য একটা দেব, যেটা আমাদের মহাসচিব জনাব শওকত মাহমুদ তিনি বলবেন। আমি যেহেতু আপনাদেরকে স্বাগত এবং আপনাদেরকে ধন্যবাদ জন্য বলছি, আমি জাস্ট কয়েক মিনিটে আমাদের রাজনীতির একটি কথা বলি আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে যে আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমরা একটি নতুন রাজনৈতিক সংস্কৃতিকে তৈরি করতে চাই, আমরা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তোলে হচ্ছে আমাদের লক্ষ্য। এই যে জনতা পার্টি বাংলাদেশ দেখছেন, আমাদের মূল বেসিক থিংটা হচ্ছে নৈতিকতা, সততা, সদিচ্ছা, মূল্যবোধে লালন করে আমরা দেশপ্রেমে উদ্দীপ্ত হয়ে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিতে চাই। তাই জুলাই সনদ ঘোষণার জন্য আমরা এই প্রথম প্রেস ক্লাবে সেদিন আমাদের শওকত মাহমুদ সহ অনেকে উপস্থিত ছিলেন, আমরা ছাত্রদের পক্ষে বলেছিলাম জুলাই সনদ অপরিহার্য। জুলাই সনদ ঘোষণার মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদের বিচার চাই এবং সেই বিচারের পর ন্যূনতম সংস্কার এবং সুষ্ঠু নির্বাচন করে বাংলাদেশের গণতান্ত্রিক মূল্যবোধ গড়ে তোলাই হচ্ছে আমাদের জনতা পার্টির লক্ষ্য। সেই বক্তব্য আপনারা জানবেন। আমরা ইনসাফের বাংলাদেশ গড়ে তুলতে চাই, আমরা বাংলাদেশকে নিরাপদ রাখতে চাই, আমরা বাংলাদেশকে সেই নিরাপদ রাখার মধ্য দিয়ে আমরা আজকে যে সুস্থ রাজনৈতিক সংস্কৃতির অভাব, আমরা সহনশীলতা নেই, আমরা কাউকে সহ্য করতে পারি না, আমরা সেই সংস্কৃতিটাকে আমরা গড়ে তুলতে চাই। পরিশেষে বলবো, আন্তর্জাতিকভাবে আজকে একটা জাতীয় ঐক্য দরকার। এই স্বাধীনতার সময় ভারত আমাদেরকে সাহায্য করেছিল, কিন্তু আজকে জনগণ ভারতের বিরুদ্ধে কেন? এই প্রশ্ন আজকে জাগ্রত বিবেকের সচেতন অনুভূতি দিয়ে বিশ্লেষণ করতে হবে। কারণ তারা শুধু নিতেই জানে, তারা দিতে জানে না। তারা তাদের দাদাগিরি আজকে দেশের জনগণ পছন্দ করে না। আমরা তাই আজকে এদেশে আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে চাই, আমরা আত্মমর্যাদার সাথে থাকতে চাই, আমরা নিজেদেরকে আজকে ভবিষ্যতে অবশ্যই প্রতিবেশী হিসাবে আমরা আমাদের কথা বলবো, এই ব্যাপারে কোনো ই নেই। কিন্তু অতীতে যেভাবে বিগত 15টি বছর যেভাবে আমরা দেখেছি ভারতের কাছে নিজের অস্তিত্বকে বিলিয়ে দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কের কথা পররাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে আমরা শুনেছি, এমন কথা আমাদের জাতিকে, আমাদের মুক্তিযুদ্ধের রক্তকে, আমাদের অতীতের শহীদের রক্তের বিনিময়ে যে অর্জিত যে স্বাধীনতা, তাকে ছোট করা হয়েছে, তাকে ম্লান করা হয়েছে। আমরা ধিক্কার জানাতে চাই। তাই আজকে মাথা উঁচু করে আমরা একটা বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা ধর্মীয় মূল্যবোধকে লালন করে আগামী বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই হলো আমাদের মূল বক্তব্য। আমি যেহেতু আজকে বেশি বলার কথা না, কারণ স্বাগত বক্তব্যে আমরা আমাদের থিমটা বললাম, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, শুভকামনা করবেন। আমাদের সকল মামুন সাহেব যখন ঘোষণাপত্র পড়বে, ওইখানে আমাদের স্ক্রিপ্টটা দিবে, উনি পড়ার সময় দিবে, ওইখানে কারেকশন কপি আসতেছে, উপরের নামটা জনতা পার্টি বাংলাদেশ নামটা প্রিন্টিং মিস্টেক, যে প্রিন্টিং করছে সে ভুল করেছে, আপনাদের কাছে আগে ক্ষমা সুন্দর চোখে চেয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চলার পথে আপনারা আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ। আমরা এখানে বলছি জনতা পার্টি বাংলাদেশ গর্ব পুরা ইনসাফের দেশ, আমরা ইনসাফ জাস্টিস আমরা কায়েম করবো, এটাই আমাদের স্বপ্ন। সকলকে অনেক ধন্যবাদ।
জনাব গোলাম সারোয়ার মিলন, আপনাকে অনুরোধ জানাবো আপনি ডায়াসেই থাকবেন। আমি
এক মিনিট, আমাদের মাঝে বিশিষ্ট শিল্পপতি মাইক্রোফাইবার গ্রুপের এমডি ম্যানেজিং ডিরেক্টর জনাব কামরুজ্জামান কায়সার, যিনি একসময় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতা ছিলেন এবং নির্বাচিত ভিপি ছিলেন, তিনি আজকে উপস্থিত হয়েছেন। আমরা তাকে স্বাগত জানাই।
মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, জনতা পার্টিতে যারা আছেন, মঞ্চে উপস্থিত যারা আছেন এবং জনতা পার্টির সাথে যারা যুক্ত আছেন, সেই সকল নেতৃবৃন্দকে আমাদের সামনে পরিচয় করিয়ে দেবেন। সেজন্য আমি অনুরোধ জানাচ্ছি সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী জনাব গোলাম সারোয়ার মিলনকে। মঞ্চে উপস্থিত সহ জনতা পার্টিতে যারা যুক্ত আছেন সেই সব নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দেবেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী জনাব গোলাম সারোয়ার মিলন।
আমি একটা পয়েন্ট স্কিপ করে গেছি, নেতৃবৃন্দের অনুরোধে আমি দুঃখ প্রকাশ করছি। আমাদের নেতৃবৃন্দকে একটু পরিচয় করে দেওয়ার কথা ছিল, তা পরিচয় করতে গেলে তো আমাদের কমিটি যখন ঘোষণা হবে তখন তো আমাদের আহ্বায়ক সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব বলবেন, মহাসচিব বলবেন। আমি শুধু বলবো, আমার বাম পাশে আপনারা দেখছেন যে কথাটা অ্যাড্রেস করেছি, আমাদের প্রিয়, আমি খুব সংক্ষেপে বলবো, যাকে বিশেষণ দেওয়ার কোনো দরকার নেই, আমাদের প্রিয় ইলিয়াস কাঞ্চন, যিনি সামাজিক আন্দোলনে জড়িত ছিলেন, আজ থেকে উনি রাজনীতির পতাকা ধরেছেন লক্ষ্য, ভিশন, মিশনকে বাস্তবায়নের জন্য। সেই ইলিয়াস কাঞ্চন আজকে উনি আমাদের পাশে আছেন। তার পাশে আছেন আমাদের শওকত মাহমুদ, যিনি বারবার আমাদের মিডিয়া ভাইরা আছেন এবং তাদের নেতা ছিলেন, সাধারণ সম্পাদক হিসাবে কয়েকবার নির্বাচিত এবং তিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি বিএনপির কর্মকর্তা ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, উপদেষ্টা ছিলেন। তো যাই হোক, আমরা তাকে পেয়ে ধন্য, গর্বিত, সমৃদ্ধ। তারপরে আছেন আমাদের মেজর মুজিব, ওনাকে আপনারা অনেকেই জানেন না। স্বাধীনতার পর বাংলাদেশ সেনাবাহিনীর মিলিটারি ইন্টেলিজেন্সের এমআই, মানে মিলিটারি ইন্টেলিজেন্সের যিনি দায়িত্বে ছিলেন, ডাইরেক্টর ছিলেন, সেই মেজর মুজিব বাম পাশে বসে আছেন। তাকে উনি কিংবদন্তি বলবো আমাদের তখনকার সেই স্বাধীনতার পর যে সরকার ছিল সেই সরকারের উনি পুরা ইন্টেলিজেন্স আর্মির পক্ষ থেকে এটা ছিলেন। তখনও সেইভাবে ডিজিএফআই, এনএসআই যে বিষয়টি সেগুলি কিন্তু ওইভাবে গঠন হয়নি, যদিও পরে হয়েছে। তারপরে আছেন আমাদের ফারাহ মাহবুব, আপনারা তাকে চিনেন, একজন মহিষী নারী, যিনি তার কর্মক্ষেত্রে যথেষ্ট উনি অবদান রেখেছেন। এবং এই ফারাহ মাহবুব হচ্ছেন ফারহাদ মাহবুব, যিনি আমাদের মাহবুবুর রহমান, মাহবুব হোসেন, যার সাথে আমার রাজনীতি করার সুযোগ হয়েছিল, যিনি বিএনপির সিনিয়র উকিল ছিলেন, বিএনপির তিনি ভাইস চেয়ারম্যান ছিলেন, আজকে উনি শহীদ হয়েছেন। ওনার স্ত্রী ফারহাদ মাহবুব, উনি আজকে আমাদের সাথে আছেন। পদবি আমাদের চেয়ারম্যান সাহেব নেতৃবৃন্দের সাথে আলোচনা করে কাকে কোন পদে রেখেছেন উনি ঘোষণা দেবেন, সেটা আমি বলছি না। তারপরে আছেন আমলা, সফল আমলা, কর কমিশনার, উনি সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন, আমাদের মোহাম্মদ আসাদুজ্জামান, তাকে আমি ধন্যবাদ দিতে চাই, তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের এই সংগঠনের পিছনে। ডান দিক থেকে আমার পাশে যাকে দেখছেন, বারবার নির্বাচিত একজন সংসদ সদস্য, আপনারা সবাই জানেন, তিনি শ্রমিক নেতা শাহ মোহাম্মদ আবু জাফর, তাকে পরিচয় করে দিলাম। তারপরে আছেন আমাদের সকলের বন্ধু, যিনি ছাত্র নেতা ছিলেন, যিনি উপমন্ত্রী ছিলেন, যিনি রাষ্ট্রপতির উপদেষ্টা ছিলেন, চ্যান্সেলরের উপদেষ্টা ছিলেন, অনেক ক্রেডেনশিয়াল, বলতে গেলে সময় লাগবে, সেই রফিকুল হক হাফিজ, তাকে পরিচয় করে দিলাম। তারপরে আছেন আমাদের এই বাংলাদেশের চিকিৎসা জগতে একজন উজ্জ্বল নক্ষত্র, বক্ষ ব্যাধি যে এটা আমাদের হ্যাঁ, ইকবাল হাসান মাহমুদ, আপনারা সবাই টিভিতে তার টকশো দেখেন, তো সুতরাং ইকবাল হাসান মাহমুদ সাহেব আছেন। তারপরে সর্বডানে আছেন আমার সাথে কিংবা বারবার নির্বাচিত হয়েছেন অতীতের সংসদে জাফর ইকবাল সিদ্দিকী, যিনি আজকে সংসদ সদস্য।
এই ভাই, সামনের দিকে সরেন। ভাই, পিছনে লাইভ চলতেছে, সরেন। ক্যামেরা আছে পিছনে।
এখানে সংসদ সদস্য আমাদের মামুনুর রশিদ, তিনিও আছেন। কয়েকজন সংসদ সদস্য আছেন সাবেক, এটা পরবর্তীতে বলবো। পিছন থেকে যদি আমি বলি, আমাদের এই 35 আন্দোলনের ইয়াং, আমাদের এটা কিন্তু নবীন এবং প্রবীণের সংগঠন। নবীনদের মধ্য থেকে আমাদের আমিন আল রাজু, আমি তাকে পরিচয় করে দিই, আলামিন রাজু আমার ছোটখাটো বন্ধু হিসেবে চেনেন, যেহেতু আমি স্ক্রিপ্ট দেখে পড়ছি না, আমি আমার উপস্থিতি থেকে বলছি। তারপরে আছেন আমাদের সোহেল, নুরুল কাদের সোহেল, যে এমপি না হলেও সে এমপি নির্বাচন করে তার এলাকায় একজন বিশিষ্ট নেতা, যিনি আমাদের সংগঠনের জন্য যথেষ্ট কাজ করেছেন, নুরুল কাদের সোহেল। তারপরে আছেন অ্যাডভোকেট শিউলি। ঠিক তেমনি ভাবে তারপরে আছেন আমাদের আরেকজন বন্ধু, হাইকোর্টের সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট ওয়ালিউর রহমান, ওয়ালিউর রহমানকে বলছি, সেই অ্যাডভোকেট ওয়ালিউর রহমান। তারপর আছেন অ্যাডভোকেট আব্দুল্লাহ, তিনিও সিনিয়র সাংবাদিক, হ্যাঁ উনি সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আব্দুল্লাহ। তারপরে কি আছেন? তারপরে আছেন রেহানা সালাম, যিনি নারী নেত্রী, তাকে সবাই চিনেন, রেহানা সালাম, উনি আমাদের কোন পদে আছেন সব চেয়ারম্যান সাহেব বলবেন। তারপরে আছেন অ্যাডভোকেট রাজা, অত্যন্ত দক্ষ একজন আইনজ্ঞ আইনজীবী। তো এটা মিনিমাম একটা পরিচয় দিলাম। যাই হোক, আমার মনে হয় যে আমাদের প্রত্যেকের সম্পর্কে উনি ঘোষণা দিবেন কে কোন পদে আছি। সকলকে অনেক ধন্যবাদ। জি,
ধন্যবাদ জনাব গোলাম সারোয়ার মিলনকে সবাইকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। জুলাই গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আমরা পেয়েছি নতুন একটি বাংলাদেশ। নতুন বাংলাদেশের যারা সৈনিক তাদের মধ্য থেকে কথা শুনবো। নতুন দলকে স্বাগত জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত একজন বক্তব্য রাখবেন। এবারে কথা বলবেন জনাব ওয়াহেদ। তিনি 18 জুলাই রামপুরাতে চোখে রাবার বুলেটে আহত হয়েছেন। কথা বলবেন জনাব ওয়াহেদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মঞ্চে উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ এবং রাজনীতিবিদ সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং আপনাদের সবাইকে সকালের শুভেচ্ছা।
আসলে ডিস্টার্ব। এত ছবি ওঠায় কি?
আসলে বক্তৃতা দেওয়ার মতো ওইরকম যোগ্যতা অর্জন করিনি এখনো। তো আমার নাম ওয়াহেদ, আমার হোম জেলা টাঙ্গাইল। আমি রামপুরাতে থাকি। গ্রাজুয়েশন কমপ্লিট করেছি 2 বছর আগে। তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে আপনারা জানেন, বিগত 16 বছর 17 বছর যে আমাদের উপর ফেসিবাদী অত্যাচার ছিল, এককভাবে একদলীয়ভাবে, তো আমরা অনেক নির্যাতিত হয়েছি। তো সবকিছু মাথায় রেখে আর কি আমি আমার ব্যক্তিগত থেকে বলবো যে আসলে আমি আমার এই স্বাধীন দেশে ৭১-এর পরে, ৭১ তো আসলে এই যে 17 বছরের যে আমাদের উপর জুলুম অত্যাচার করা হয়েছে, স্বাধীনতা তো এটার জন্য অর্জন হয়েছিল না, এটা তো লক্ষ্য ছিল না। তো সবকিছু বিবেচনা করে আর কি আমাদের যে গোটা আন্দোলন থেকে শুরু করে যে গণ জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, তো আমি বুলেট প্রাপ্ত চোখে আমার এক চোখ ইনজুরে। তো আমি একটা কথাই বলবো যে আমরা যে উদ্দেশ্যে এই গণ অভ্যুত্থান ঘটিয়েছি সেটা একটা উদ্দেশ্য, সেটা হলো বৈষম্য থাকবে না কোথাও। এবং বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, আমি একটা জিনিস বলবো, সেটা হলো যে আপনারা যে দল ক্ষমতায় আসেন যাই কিছু করেন, আমাদের জন্য আমাদের সমানভাবে অধিকার ভাবে সবাই এই সোনার বাংলাদেশকে গড়তে পারি, কোনো দুর্নীতি যেন না থাকে। আমাদের অভ্যুত্থানে এটাই উদ্দেশ্য ছিল, এটাই থাকবে। আর আমাদের গণ অভ্যুত্থান কিন্তু শুধু নির্বাচনের জন্য আমরা অভ্যুত্থান ঘটাইনি, আত্মত্যাগ করিনি। অনেক শহীদ হয়েছে, অনেক আহত হয়েছে। তো সবার পক্ষ থেকে আমি দোয়া চাই আপনাদের কাছে, আমরা যেন সবাই সুস্থ হই, আর যারা শহীদ হয়েছে আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। তো আজকের এই আত্মপ্রকাশের নতুন দল আমাদের বাংলাদেশে আসতেছে, তো শুভকামনা এবং স্বাগত জানাই এই দলটিকে। আমি চাই এদেশকে এগিয়ে নেওয়ার জন্য এই দলটি অনেক ভূমিকা রাখবে। তো ধন্যবাদ, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ওয়াহেদ। এবারে নতুন দলকে স্বাগত জানিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের নিহত পরিবারের একজন কথা বলবেন। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ মিঠুন হাসানকে। মিঠুন হাসান শহীদ কবির, যিনি মাওনা চৌরাস্তায় ৫ই আগস্ট মারা গেছেন, তার দুলাভাই হন। মোহাম্মদ মিঠুন হাসানের শ্যালক শহীদ কবির মাওনা চৌরাস্তায় ৫ই আগস্ট মারা গেছেন। কথা বলবেন জনাব মোহাম্মদ মিঠুন হাসান। এর আগে আমি একটু জানিয়ে নিচ্ছি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের বাবু নির্মল বাবু, আপনাকে একটু অনুগ্রহপূর্বক মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নির্মল চক্রবর্তী, জনাব নির্মল চক্রবর্তী, আপনি কাইন্ডলি একটু মঞ্চে এসে বসুন। আর এর ফাঁকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের মাঝে আরেকজন বিশিষ্ট অতিথি উপস্থিত হয়েছেন, যিনি জানি গ্রুপের চেয়ারম্যান জনাব ডক্টর নাজমুল আহসান কালিমুল্লাহ। উনি আমাদের স্যার ছিলেন, এবং ওনাকে প্রীতি শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা যে জায়গায় আছি এখানে নতুন একটা দল গঠন হচ্ছে, সেটা আসলে আমি তো তেমন কথা বলতে পারি না, যেহেতু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিন। জাতীয় জনতা পার্টি বাংলাদেশ, গর্ব মোরা ইন্ডিয়া ইনসাফের দেশ আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে আমাকে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, ধন্যবাদ। আসলে গত 5ই আগস্ট যখন স্বৈরাচার শেখ হাসিনার দোসররা আমাদের মানুষের রাস্তায় যেভাবে অবস্থান করেছিল, সেখানে আমি উপস্থিত ছিলাম, যে আমার শালক উনি উপস্থিত ছিল। ওইখানে আমার দেখা মতে 20-25 জন লাশ আমি নিজের চোখে দেখছি রাস্তার মধ্যে পড়েছিল। দোয়া করবেন, আমি আসলে সেভাবে কথা বলতে পারি না। আমার শালকের জন্য এবং এই গণ উত্থানের শহীদ যারা আছে, আহত যারা আছে, সকলের জন্য দোয়া করবেন। আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ জনাব মিঠুন হাসান, আপনাকে, আপনাদের পরিবারের প্রতি সমবেদনা। এবারে আমাদের সেই মাহেন্দ্র ক্ষণ, যে ক্ষণটির জন্য আমরা অপেক্ষা করছি, নতুন দলের নাম ঘোষণা এবং